একটা পাটিসাপটা পিঠে যে আমরা তৈরি করি তার থেকে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে নিয়েছি, পিঠেটা হয়ে গেছে, এবার তুলে নেব। কত সুন্দর হলো দেখুন বন্ধুরা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশের নোয়াখালির বিখ্যাত পিঠা খোলাজালি পিঠা। তো বন্ধুরা, আমি কোনোদিন এই পিঠাটা কিন্তু বানাইনি, আজকে প্রথম বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কোনোদিন তো বানাইনি, প্রথমে চেষ্টা করছি বন্ধুরা, তাদের মতো হবে কিনা বলতে পারবো না। তো যতদূর সম্ভব আমি চেষ্টা করব তাদের মতো তৈরি করার। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই পিঠেটা তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি আর একটা ডিম নিয়েছি। তো আমি এক বাটি চালের গুঁড়োর জন্য একটা ডিম নিয়েছি। আপনারা যদি চালের গুঁড়োটা বেশি দেন তো ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। গামলার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে শুকনো চালের গুঁড়োটাই নিয়েছি। বন্ধুরা, এই বাটির মধ্যে কিন্তু আমি একদম হালকা গরম জল নিয়েছি। আঙুল দিয়ে ডুবিয়ে দেখাচ্ছি, দেখুন এতটা পরিমাণ আমি হালকা গরম জল নিয়েছি। এবার হালকা গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কিছুটা পরিমাণ দিয়েছি আর রেখেছি, প্রয়োজন পড়লে দেব। এবার হাত দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, প্রথমে আমি বাটিতে যতটা পরিমাণ জল নিয়েছিলাম, আবারও ঠিক বাটিতে আমি ততটা পরিমাণ জল নিয়েছিলাম, তার অর্ধেকটা দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেকটা এখন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি ডিমটা ভেঙে বাটির মধ্যে নিয়ে নেব, দিয়ে ফেটিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একদম অল্প পরিমাণে লবণ দিয়েছি।
खुली टूट गया था क्या है?
ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো ডিম ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা পাটিসাপটা পিঠে যে আমরা তৈরি করি তার থেকে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। উনুন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে নিয়েছি, পিঠেটা হয়ে গেছে, এবার তুলে নেব। কত সুন্দর হলো দেখুন বন্ধুরা। অল্প একটু তেল আর জল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, ব্রাশ করে নেব। এক হাতা ব্যাটার দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম ফুটো ফুটো। আর এ পাশটাও দেখাচ্ছি দেখুন বন্ধুরা। বন্ধুরা, সবগুলো পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর আপনারা কমেন্ট করে বলবেন বাংলাদেশিদের মতো আমার পিঠেটা হয়েছে নাকি। আর বন্ধুরা, এই পিঠেটা কিন্তু গরুর মাংসের তরকারি বা মুরগির মাংসের তরকারি বা গুড় দিয়েও খেতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখাবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।